নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। দেখেই বুঝতে পারছো আমি এখন আজকে শেয়ার করব তোমাদের সাথে মটনের একটি রেসিপি। তো এই রেসিপিটা একটু ভিন্ন রকমভাবে আমি ট্রাই করেছি, তাই সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে মাটনটা রান্না করেছি। তো এজন্য প্রথমেই আমি মাটন নিয়ে নেব। মাটনটার গ্রেভি দেখো ঠিক এরকমটা হয়ে যাবে। তো প্রথমে যেটা করব, মাটনটাকে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রামের মতো মাটন নিয়েছি। মাটনগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে এর ভিতরে আমি আলু দিয়ে দিচ্ছি। সামান্য নুন হলুদ দিয়ে দেব আলুটাকে একটু ভেজে নেওয়ার জন্য। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আলুগুলো তুলে নিচ্ছি। এখন ওই তেলে আমি ফোড়ন দিচ্ছি একটা স্টার, দারচিনি, এলাচ, জিরা, তেজপাতা আর লবঙ্গ দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব, একটু নরম করে নেব। পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে এর ভিতরে আমি মটনের পিসগুলো দিয়ে দেব। মটন দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব, মানে মটনটাকে একটু ভাজতে থাকবো। বেশ সময় নিয়ে মটনটাকে আমি ভেজে নেব। যখন মটনের রঙটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন মশলার সাথে মটনটা খুব ভালোভাবে আমি মিক্স করে নেব, মানে মশলার সাথে কষাবো। একটু সময় নিয়ে করতে হবে। তো এভাবে ক্রমাগত নাড়তে থাকবো এবং মশলাটা মাটনের সাথে মিশিয়ে কষাতে থাকবো। এই পর্যায়ে আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে আমি খুলে দেখব ঠিক এরকমটা হয়ে যাবে, মানে তেলটা ছেড়ে দিয়েছে, মটনটাও অনেকটা মরে মরে এসছে। তো এবার যে ক্রমাগত নাড়াচাড়া করার পরে এর ভিতরে আমি আদার বাটা, রসুন বাটা আর দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মশলার সাথে মিশিয়ে নেব, মানে মাটনের সাথে মশলাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং কষাতে থাকবো। মশলা কষানো হয়ে আসলে এই পর্যায়ে আমি টক দই দিয়ে দেবো। টক দই দিয়েও আমি খুব ভালোভাবে আবার আমি কষাতে থাকবো, বেশ ভালোভাবে একটু সময় নিয়ে কষাতে থাকবো। যখন এরকমটা তেল ছেড়ে দেবে তখন আমি এর ভিতরে গরম জল দেব, মানে সিদ্ধ করার জন্য বা ঝোলের জন্য আমি একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে খুব ভালোভাবে খুন্তি বা হাতার সাহায্যে নেড়ে চেড়ে দেবো যাতে মশলাপাতি সব জলের সাথে মিশে যায়।
এর জন্য আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এটা রান্না করতে একটু সময় লাগে, তবে প্রেশারে দিলে চার পাঁচটা সিটি দিলে পরেই হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি ঢেকে দেব। মিডিয়াম টু লো হিটে আমি ঢেকে দিলাম চল্লিশ মিনিটের জন্য। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম জিরা আর ধনিয়া আর দিলাম শুকনো লঙ্কা। দিয়ে বেশ ভালোভাবে আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়া করে নেব। চল্লিশ মিনিট পর আমি খুলে নিলাম। মাঝখানে আমি একবার খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো আমি এখন দেখে নেব যে আমার মটনগুলো সিদ্ধ হয়েছে কিনা। মটনগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, আর যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে গ্রেভির সাথে আমি মশলাটাকে একটু মিক্স করে নিলাম। এখন আবারও আমি মিনিট পাঁচ সাতের জন্য একটু জাল হতে দেব। এই পর্যায়ে আমি আঁচটা রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে। এখন এটাকে আমি পাঁচ সাত মিনিট মতো একটু জাল হতে দেবো। যেহেতু আমি একটু গুঁড়া মশলা দিয়েছি তার জন্য আমি একটু জাল হতে দেব। যখন এরকমটা হয়ে আসবে, মানে উপর দিয়ে এরকম তেলটা ছেড়ে দেবে এবং ঝোলটাও আরেকটু টেনে টেনে যাবে, ঠিক এরকমটা, ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখো গ্রেভিটা কত সুন্দর এসছে, কালারটা কত সুন্দর এসছে। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করা আমার রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।